অপেক্ষার অবসান ঘটিয়ে তো আজ আমি নিয়ে এসেছি আমার নিজেরই বার্থডের গিফট আনবক্সিং ভিডিও। তো আপনাদের সবাইকে বলেছিলাম যে বার্থডে ভ্লগের PART - 1 and 2 এর পরে আমি গিফট আনবক্সিং ভিডিও আনবো। তো এই যে গিফটটা এখন আমি আনবক্সিং করছি সেটা হচ্ছে আমাকে অনু দিছে। অ্যান্ড এই গিফটটা আমি আসলেও একদম আনএক্সপেক্টেডলি খুলছি যে এত ছোট একটা পিচ্ছি আমাকে একটা চকলেট মানে ডেয়ারি মিল্ক দিছিল, সাথে এরকম সুন্দর র্যাপিং করা একটা গিফট মানে দিছে, এটাই অনেক আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড এই কাপটাতে এখন আমি কফি চা যেটাই পাই সেটাই খাই। অ্যান্ড এত কিউট, মানে দেখলেই আপনাদের মনে হবে যে এত cute accessories. And blue colour আমার ফেভারিট, that's why আমাকে একটা স্পঞ্জও দিছে, মেকআপের স্পঞ্জ, ফাউন্ডেশন স্পঞ্জ। অ্যান্ড এখানে একটা দুল দিছে because I love earrings. আমার সব ইয়াররিংস বলেন অ্যাক্সেসরিজের মধ্যে ইয়াররিংসটাই সবচেয়ে বেশি পছন্দ। অ্যান্ড যে আমাকে দুল দেয় আমি সবচেয়ে বেশি হ্যাপি হয়ে যাই। তো এরপর খাওয়া দাওয়া এবং কেক কাটার পর্ব শেষ করে বাসায় গিয়ে আমি গিফট যেগুলো আদার পেয়েছিলাম, আদার্স গিফটগুলো, ওগুলো হচ্ছে খুলছি। এটা হচ্ছে সবার ফার্স্ট গিফট যেটা অভি দিছিল আমাকে। অ্যান্ড ও হচ্ছে আমাকে অনেক সুন্দর একটা, এটা কি বলে, হ্যাচাক লাইট মেবি, মা বাবা বললো এটা নাকি ছোটোবেলায় তারা ইউজ করছে, অনেক ছোটোবেলায় থাকতে এই জিনিসটা ছিল। সেটা হচ্ছে এখানে তেলের সাহায্যে সুতা পুড়ে এক টাইপের আলো এবং তাপ উৎপন্ন হইতো, ওই টাইপের লাইট ছিল, যেটাকে এখন ইলেকট্রিকের মাধ্যমে, ইলেকট্রিসিটির মাধ্যমে হচ্ছে করা হয়, চার্জ দিয়ে এটাকে অন অফ করতে হয়। লাইটটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অন অফ বাটনটা আছে এবং চাইলে বাড়ানো যাবে, কমানো যাবে। তো এখানে দেখতে মুখটা অনেক বেশি ব্রাইট লাগতেছিল। আসলে আমি শাড়িটা খুলিও নাই, because আপনাদের সাথে তো আনবক্সিং ভিডিওটা শেয়ার করতেই হবে। You guys love us a lot, that's why মা বললো যে ঠিক আছে তাহলে এখন তো তুমি শাড়িটা না খুলেই গিফটগুলো আনবক্সিং করে ফেলো। তো এখানে কিছু ছবিও তুললাম আবার পোস্ট দিয়ে, দেন অনুকেও কিছু ছবি মা তুলে দিল, রাজও এ দেখে তুলতে চাচ্ছে, যে জন্য রাজকেও কিছু ছবি তুলে দেওয়া হয়েছে। এই লাইটটার জন্য আমি আমার পিসিদের অনেক বেশি thank you দিতে চাই, because এটা অনেক কাজের একটা লাইট দিছে তারা। এটা দিয়ে আমি টেবিল ল্যাম্পের কাজ করতে পারবো। অ্যান্ড then Anur birthday গিফটগুলো হচ্ছে আরেকবার রিক্যাপ করে দিতে চাই। তো এই যে দুলটা আমি ওই দিন পরে গেছিলাম আমার হচ্ছে বার্থডেতে, আমি সেই দুলটাই পরছি। অ্যান্ড then আমাকে দিছে হচ্ছে আমার ছোট মামি, মামাদের পক্ষ থেকে একটা গিফট আসছে, যেটা হচ্ছে বলতে পারেন one of the best gift, because এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো প্রত্যেকটা মেয়ে অনেক বেশি পছন্দ করে। And I just love them. Thank you so much to our মামা মামি, পিসি, অনু, যারা হচ্ছে আমাকে অনেক গিফটস দিছে। আমিও চেষ্টা করব তাদের গিফটগুলোকে অনেক সুন্দর মতো রাখার অ্যান্ড সব জায়গায় অ্যাপ্লাই করার। তো ফার্স্ট অফ অল মামি হচ্ছে এখানে একটা লিপস্টিক দিছে, ম্যাট লিপস্টিক। এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে। এই লিপস্টিকটা শেডটা অনেক সুন্দর, আমাকে স্যুট করতেছে। অ্যান্ড then একটা নেল পলিশ দিছে, এখানে দেখতেছি এইচডি গ্লোয়ের মেবি। অ্যান্ড then এখানে একটা চুড়ি দিছে। সচরাচর আমি চুড়ি খুব একটা পরি না, বাট আমার চুড়ি ছিলও না, যে চুড়িগুলো ছিল ওগুলো আমি রিসেন্টলি ভেঙে ফেলছি। তো মামিকে এই জন্য অনেক বেশি ধন্যবাদ, সে আমার মনের কথা বুঝে আমার জন্য একটা চুড়ি দিছে। অ্যান্ড কয়েকদিন পর আমার একটা ক্লাস পার্টি আছে, তো ওখানে হচ্ছে আমি এটা পরতে চাচ্ছি। অ্যান্ড এই চেনটা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সিম্পল কিছুর সাথে আমি পরতে পারবো। অ্যান্ড এই চেনের সাথে, এই সেটের সাথে যে ইয়াররিংস দুটো আছে ওইটাও হচ্ছে আমার স্যুট করতেছে বেশ ভালো। অ্যান্ড এই তিনটা গিফটই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই সমস্ত গিফটের জন্য আমি তাদের সবাইকে thanks বলে ভিডিওটা এন্ড করতে চাই। আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে রেসপন্স করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।